তো রাশির মধ্যে এখন আরও কিছু জিনিস আসবে, যেমন ধরে নিন স্থির রাশি এবং চররাশি আর দ্বৈত রাশি। মানে দ্বৈত বলতে এখানে ডুয়াল, মানে দ্বিভাব। তো স্থির রাশি যে সে জিনিসটা কি, সবার আগে আমরা লিখে নিচ্ছি হলো স্থির রাশি। একটা হলো স্থির রাশি, ঠিক আছে, স্থির রাশি। আচ্ছা, স্থিরটা হচ্ছে হলো দুই ছয় আট দশটা, তো এটাকে একটু পরে লিখি, দুই ছয় আট এগারো। আগে লিখছি হলো চররাশি। চর বা এটাকে চলমান বলি, চলমান। চলমানের মধ্যে কে কে আসবে? এক, চার, সাত, দশ। এরপরে হচ্ছে হলো স্থির, চলমানের উল্টো হলো স্থির। স্থিরে আসবে হলো দুই, পাঁচ, আট, এগারো। আর আসবে হলো দ্বৈত, এটাকে ডুয়াল বলে। এটা স্থির, মানে এটা স্টিল মুভমেন্ট ডুয়াল। ডুয়াল মানে দ্বিভাব, মানে যে স্থিরও হয় আবার চলেও। তিন, ছয়, নয়, বারো। চররাশি বা চলমানকে এক, চার, সাত, দশ, এদের মধ্যে মুভমেন্টের কোয়ালিটি খুব বেশি আছে। এইটা এই সংখ্যাগুলো দেখে বুঝতে পারছেন কোনটা কোন রাশি, আমি আর এই বললাম না, বেশি বললে সময় বেশি লাগবে, তো যাই হোক। তো এইখানে এই যে এই চার নাম্বার, চার নাম্বারের মালিককে চন্দ্র। চন্দ্র হচ্ছে হলো নবগ্রহ যে আছে, নবগ্রহের মধ্যে সব থেকে তাড়াতাড়ি মানে মুভ করে, ঠিক আছে? তাই এর মুভমেন্টটা সব থেকে হাই। এরপরে এটা, এরপরে এটা, এরপরে এটা, চারজনই ওই মুভমেন্ট করে। এবার ধরে নিন আপনার জন্মছকে মোস্ট অফ the planet যদি এই রাশিগুলোর মধ্যে যদি থাকে, তার মানে কি আপনার জার্নি হবে, এটা আপনি বলতেই পারেন একদম গ্যারেন্টি। এইভাবেই মানে প্রেডিকশান বা কি বলে ওটাকে, ওই ভবিষ্যৎবাণী করা হয়। এইবার দুই পাঁচ আট এগারো, এরা হচ্ছে হলো স্থির রাশি বা স্টিল রাশি। তার মধ্যে সব থেকে তো স্থির জানি আমরা শনি, কারণ শনি চলেই ধীরে ধীরে। এরপরে মঙ্গল, এরপরে সূর্য, শুক্র বা শুক্র সূর্য যাই হোক একটা হবে। তো এদের মধ্যে কি স্থির থাকার কোয়ালিটি মানে বেশি আছে, মানে অনেকটা ওই ভূমিতত্ত্বের ওই মতো একটু ওই কোয়ালিটি আছে। অর্থাৎ মোস্ট অফ the planet যদি এই রাশিগুলোতে যদি থাকে, তার মানে কি চলমান ওই ব্যাপারটা কম আছে এখানে, ঠিক আছে। আর ডুয়াল, ডুয়াল মানে যে দ্বিভাব মানে ওই মেনটেন করে চলে, মানে স্থিরও হতে পারে চলমানও হতে পারে, ঠিক আছে। তার মধ্যে তিন ছয় নয় বারো, তো এই চারটা রাশি হচ্ছে হলো চলমান রাশি এবং স্থির রাশি দুটোই। এরা পরিস্থিতির ওপর বা ডিগ্রিক্যালি এরা স্থির বা চলমান এরা হয়ে থাকে, ঠিক আছে। তো যা যাই হোক, স্থির এবং চলমানের কনসেপ্টটাও মানে হয়ে গেল। অবশ্যই নোট করতে হবে এগুলো, কারণ এই নোটগুলো কিন্তু আগামী থেকে কাজে লাগবে, কারণ এগুলোর দ্বারাই কিন্তু অনেক কিছুর প্রেডিকশন হবে, ঠিক আছে। এইবার রাশির আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে হলো পুরুষ বা মেল, আরেকটা হলো স্ত্রী। এবার পুরুষ রাশি হচ্ছে হলো যত বেজোড় রাশি আছে, যেমন এক, একের পরে তিন, তিনের পরে পাঁচ, সাত, নয়, এগারো, বেজোড় সমানে সংখ্যা। এরপরে বাকিগুলো জোড় সংখ্যা লিখে দিচ্ছি তবে, দুই, চার, ছয়, আট, দশ, বারো, পুরুষ এবং স্ত্রী, ঠিক আছে। মানে স্ত্রী রাশিগুলোর কি আছে, এদের সঙ্গ দরকার আছে। তো বেশিরভাগ গ্রহ যদি এইসব এই জোড় রাশিতে থাকে, তার মানে কি জীবনে চলার জন্য একটা না একটা কোনো মানে সঙ্গ দরকার পড়ে, এদের দরকার নেই হয়তো খুব একটা বেশি, ঠিক আছে। তো এই হলো পুরুষ এবং স্ত্রীর রাশি। তো এটা হয়ে গেল। তো রাশি সম্পর্কে আমরা আজকে অনেকটা গভীরে গেলাম এবং আমরা দেখলাম যে কিভাবে রাশির কারকত্বের জন্য বা রাশির তত্ত্ব অনুসারে সেই ক্যারেক্টারগুলো সেই গ্রহের মধ্যে আসে এবং আমরা সেটার দ্বারা কিন্তু বেশ কিছু কিছু ইন্টারেস্টিং প্রেডিকশানও মানে আমরা করতে পারি। এবং সেটা তো আমি জাস্ট আজকে এক দুটাই হয়তো এক্সাম্পল দিলাম, সেটা কিন্তু আগামীতে গিয়ে আমরা কীভাবে সেটাকে ব্যবহার করব সেটা আমরা আগামী ভিডিওতেও দিব। এবং আগামীতে গিয়ে রাশির ক্যারেক্টার এবং ঘরের ওই যে ওই ছকটা যে দেখিয়েছিলাম, ওই ছকের মধ্যে বারোটা ঘর ছিল, কোন ঘরের কী কী চরিত্র আছে এবং কোন রাশির কী কী চরিত্র আছে সেটা নিয়ে আমরা আগামী ভিডিওতে বিশ্লেষণ করব। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ। বন্ধ করো।